হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমার কিন্তু একটা খুব খারাপ ধরনের অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতাটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তোমরা তো জানো আমার ভাইয়ের বিয়ে ঠিক হয়েছিল, মানে ভাই মানে কাকুর ছেলে, ওর বিয়ে করানোর জন্য আমরা ভুবনেশ্বর চলে যাচ্ছিলাম। তো বন্দে ভারত এক্সপ্রেসে মেনলি টিকিট কেটেছিল ভাই, যাতে কারোর কোনো প্রবলেম না হয়। হ্যাঁ, এমনি যাতায়াত করতে যে খুব প্রবলেম হয়েছে তা বলবো না, তো যাতায়াত ঠিকঠাকই ছিল। তো খড়গপুর station থেকে আমরা বন্দে ভারত এক্সপ্রেসে উঠে গেছিলাম। টাইমিংস ঠিকঠাকই ছিল, তো টাইমিংস অনুযায়ী আমরা বন্দে ভারত এক্সপ্রেসে উঠে পড়েছিলাম। তো উঠে যাওয়ার পর train ঠিকঠাক করেই ছেড়ে দিয়েছিল। তো বন্দে ভারত এক্সপ্রেস তোমরা সবাই জানো এসি বগি সব। তো এসি বগির মধ্যে উঠে যাওয়ার পর যারা যারা এই বন্দে ভারত এক্সপ্রেস সম্পর্কে সবাইয়ের একটা এক্সাইটমেন্ট থাকে যে ওখানে উঠবো। তো যখন প্রথম লঞ্চ করেছিল বা প্রথম ছেড়েছিল তখন তো প্রচুর মানুষ তাতে video করেছে, সেগুলো বিভিন্নভাবে viral হয়েছে, কারণ মানুষের এক্সাইটমেন্টটা প্রচুর পরিমাণে ছিল। সেরকমভাবে আমাদেরও কিন্তু এক্সাইটমেন্ট প্রচুর পরিমাণে ছিল। এর আগে কখনোই বন্দে ভারত এক্সপ্রেসে আমরা চড়িনি। অ্যাকচুয়ালি মৌলির ব্লগে অনেকে ওকে তির্যকভাবে বলেছে যে আগে বন্দে ভারতে না উঠলে যেরকম অবস্থা হয়। হ্যাঁ, সত্যি আমাদের বন্দে ভারত এক্সপ্রেসে প্রতিদিন বা প্রতিনিয়ত যাতায়াত করার মতো অত পরিমাণ টাকা পয়সা সত্যিই নেই। কিন্তু যখন শুনেছিলাম যে এই বিয়ে করানোর জন্য আমরা বন্দে ভারত এক্সপ্রেসে যাব, তখন কিন্তু খুব ধরনের একটা আনন্দই হয়েছিল। আর উচ্চাশাও বলতে পারো বা আকাঙ্ক্ষাও বলতে পারো খুব ছিল যে খুবই ভালো ধরনের একটা স্মুথ জার্নি হবে। জার্নির ব্যাপারে আমি খুব একটা কিছু বলবো না, আমি পুরোটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি, হয়তো ক্লিপের সঙ্গে ঠিকঠাক মিলবে না, তোমরা একটু শোনো। যাদের বন্দে ভারত এক্সপ্রেস সম্পর্কে একটা ভীষণ ধরনের এক্সাইটমেন্ট আছে বা যাতায়াতের ক্ষেত্রে এক্সাইটমেন্ট আছে, এটার ক্ষেত্রে আমি এই ভিডিওটা তোমাদের ক্ষেত্রে খুবই প্রযোজ্য এবং শুনে রাখার দরকার আছে। তো বন্দে ভারত এক্সপ্রেসে উঠে পড়ার পর কিছুক্ষণ পর থেকে বুঝতে পারি যে কোনোভাবেই কিন্তু কোনো ঠান্ডা হচ্ছে না, মানে সেই বাইরের যে পরিমাণ গরম আমাদের বগির মধ্যেও সেরকমভাবেই গরম ছিল। সেই গরমের মুহূর্তে যাতায়াত করাটা সেই চাপের মধ্যেই ছিল। তো কিছুক্ষণ পর প্রায় বালেশ্বর যখন ঢোকে, তো তারপর হঠাৎ করে গায়ের ওপর থেকে বেশ কিছুটা পরিমাণ জল সমস্ত যাত্রীদের, মানে দুই পাশের যাত্রীদের গায়ের ওপর জল পড়ে, মানে ট্রেনের ভেতরে কামরার ভেতরে জল পড়ছে, এরকম বৃষ্টি হচ্ছে এরকম একটা ব্যাপার। তো প্রথমে সবাই একটু হাসাহাসি করলেও যেটা পরপর মাঝে মাঝেই পড়তে থাকে, তো সেটাতে আমাদের ভীষণ ধরনের একটা ক্ষোভ তৈরি হয়। তবে আমরা যেহেতু বিয়েবাড়ি যাচ্ছিলাম, আমরা খুব একটা প্রবলেম করিনি, কিন্তু বেশ কিছু যাত্রী ভীষণ ধরনের প্রবলেম করছিলো। ওদের অফিসারকে ডেকে নিয়ে জানানো হচ্ছিলো যে এরকমভাবে কেন জল পড়বে। তো অ্যাকচুয়ালি এসির যে আউটলেট লাইনটা, সেই আউটলেট জলটা বাইরে না গিয়ে ওটা বগির মধ্যে পড়ছিল, তো যেটা যাত্রীদের বসতেও অসুবিধা হচ্ছিলো এবং গরম তো প্রচুর পরিমাণেই ছিল। তো আমরা যেটা ভাবি সবসময় ধরনের সবটাই যে সেরকম ধরনেরই হবে এরকম কিছু ভাবার ঠিক নেই। তো আমরা যেহেতু ঈশ্বর বিশ্বাসী, বিশেষ করে আমি তো প্রচুর পরিমাণে ঈশ্বর বিশ্বাসী, ভগবান যা রেখেছে কপালে সেটাই। তো তারপরে যে খাবারটা দেওয়া হয়েছিল আমাদের কিন্তু food মানে নিরামিষ food অর্ডার করা ছিল। তো নিরামিষ food অনুযায়ী ওখানে দুটো ভেজিটেবল চপের মতো দিয়েছিলো, আর ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো আলু ভাজা ছিল, আর কিছুটা গাজর এবং মটরশুঁটি মানে সবুজ মটর একটু ফ্রাই টাইপের করা ছিল, তার সঙ্গে বাটার, দুটো ব্রেড, এগুলো। তো আমি একটুক্ষণ আগে তোমাদের দেখিয়েছি যে কী কী জিনিস মানে কী কী খাবার দেওয়া হয়েছিল, সেগুলো আমি বলেইছি, দেখেছো তোমরা। তো সেগুলো আমরা খেয়ে নিচ্ছিলাম, কিন্তু বলবো সত্যি কথা বলতে টেস্ট একদমই ভালো ছিল না। টেস্টেরও অভিজ্ঞতা যদি বলো, খেতে হয় এবং খিদে পাচ্ছিল তাই খাচ্ছিলাম। তো আগেই তোমাদের বলেছি যে আমরা ভোর 4:30 থেকে বেরিয়েছি, তারপরে খড়গপুর station থেকে প্রায় বালেশ্বরের কাছাকাছি এসে তোমার এই খাবারটা দেওয়া হয়েছিল, কিন্তু জলটা আমাদের সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া হয়েছিল। এমনি খুব একটা সার্ভিস যে খারাপ সেটা আমি বলবো না, কিন্তু সবসময় আমাদের চিন্তাভাবনার মতো বা চিন্তাভাবনা অনুযায়ী যে সবটা ঠিক ঠিক হবে সেটা কিন্তু নয়। তো যে খাবারগুলো দেওয়া হয়েছিল ওতে একটা স্মেলও ছিল, হ্যাঁ খারাপ হয়ে যায়নি খাবারগুলো, কিন্তু একটা স্মেল ছিল যেটা প্রিজার্ভ করে রাখলে যে স্মেলটা আসে সেটা, মানে খাবারগুলো প্রিজার্ভ করাই ছিল এটা বোঝা যাচ্ছে। তো আমাদের আদার্স যে লোকগুলো ছিল, মানে আদার্স যে পার্সনগুলো ছিল, তারা অনেকেই ভীষণ পরিমাণে প্রবলেম করছিল খাবারটা নিয়েও, কারণ এত পরিমাণ কস্টিং দেওয়ার পর যদি ঠিকঠাকভাবে কোনো কিছুই না পাওয়া যায় তো মানুষের তো একটু মাথা গরম হবেই। তো খাবারটা নিয়েও কেউ কেউ একটু প্রবলেম করছিলো, তার সঙ্গে তো ওই এসির জল পড়া নিয়ে তো ভালো ধরনের একটা প্রবলেম অ্যারাইজ হয়েছিল। আর আমাদের যারা যাত্রীরা ছিল, মানে আমাদের যারা গ্রামের যারা ছিল, দাদারা বৌদিরা এরা, তো এদের ক্ষেত্রে ওই ধরনের খাবার একটু মানে ওই স্মেল হচ্ছিলো, ওরা তো প্রতিদিনের রান্না প্রতিদিন করে খায়, তো ওই স্মেলটা ওরা নিতে পারছিলো না, তাই ঠিকঠাক করে খাবার খেতে পারেনি। তারপরে অপশান হিসেবে চা এবং কফি চলে এসেছিলো। তো আমরা যদি বা কফি নিয়েছিলাম, তো কফি নেওয়ার পর কফিটা রেডি করে নিচ্ছিলাম। তো কফিটা খুব একটা খারাপ ছিল না, ঠিকঠাকই ছিল, কারণ ওটা তো আর বাড়ির বানানো কফির মতো হবে না, তো ওটা আমাদের আইডিয়াই ছিল। তো যাই হোক, দেখতেও ভালো ছিল এবং খেতেও খুব একটা খারাপ ছিল না। তো তোমরা কে কে বন্দে ভারত এক্সপ্রেসে উঠেছো বা ওঠোনি, যারা যারা উঠেছো তাদের কেমন অভিজ্ঞতা ছিল, তাদের এই food সম্পর্কে কী বক্তব্য ছিল, বা কামরা এই এসি যে বগি ছিল সেই বগিতে কোনো ধরনের অভিজ্ঞতা ঘটে থাকলে সেটা বলো। তবে আমরা যেহেতু বিয়ের জন্য যাচ্ছিলাম, তো আমরা কিন্তু প্রচুর পরিমাণে আনন্দ এবং এক্সাইটমেন্ট নিয়ে যাচ্ছিলাম, কিন্তু আমাদের সবাইয়ের সিট একই জায়গায় পড়েনি, কারণ টিকিটটা কাটতে কাটতে আমাদের বিভিন্ন জায়গায় সিট পড়ে গেছিলো। আমি এবং পাপাই এবং আমার ভাইঝিরা সবাই মিলে একবার এই সিটের কাছে যাচ্ছিলাম, একবার ওই সিটের কাছে যাচ্ছিলাম এবং প্রচুর পরিমাণে মস্তি করে গিয়েছি। তাই ওই যে প্রবলেমগুলো ছিল, মানে বগিতে জল পড়ছিল বা খাবার ঠিক ছিল না, ওগুলো আমাদের আর কোনো রকমই এফেক্ট করতে পারে না, কারণ আনন্দ করে নিতে হবে। অনেক দিন পর ছুটি পেয়েছি এবং ভাইয়ের বিয়ে বলে কথা, তো সেখানে তো আনন্দের কোনো ঘাটতি করা যাবে না বা কোনো খারাপ সিচুয়েশান করে মন মেজাজ খারাপ করা যাবে না, তাই জন্য কিন্তু খারাপ করিনি। কিন্তু যদি এমনি travel করতাম তাহলে কিন্তু একটু মাথা গরম হওয়ার মতোই ব্যাপার ঘটেছিল। আর তোমরা যারা যারা যাতায়াত করো জেনারেলি এ ধরনের কোনো সিচুয়েশানের মধ্যে পড়ে থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এটুকুই আমি বলতে চাই যে সব সময় আমরা অনেক কিছু ভেবে যাই, অনেক কিছু দূর থেকে মানে চাওয়া জিনিসগুলো আমাদের প্রচুর পরিমাণে অভিজ্ঞতা অনুযায়ী থাকে যে এটা হলে খুব ভালো হতো বা এটা হলে এরকম হতো, অন্যদেরকে দেখে ভাবি এটা করতে পারলে ভালো হতো। তো সেরকমই আমাদেরও একটা বন্দে ভারত সম্পর্কে একটা ভীষণ ধরনের এক্সাইটমেন্ট ছিল, কিন্তু সেই যে একটা উচ্ছ্বাস আকাঙ্ক্ষা বা যা ছিল সেটা কিন্তু খুব পরিমাণে পূর্ণ হয়নি। হয়তো এরকম একটা পরিস্থিতির মধ্যে যাচ্ছিলাম, মানে মেনলি বিয়ে করাতে যাচ্ছিলাম বলে আমরা আনন্দের মধ্যে বা এই 37-38 জন ক্যান্ডিডেট একসঙ্গে যাওয়ার একটা যে আনন্দ সেটা আমরা উপভোগ করে নিয়েছি, কিন্তু বন্দে ভারতের যে এক্সাইটমেন্ট সেটা কিন্তু আমরা ঠিকভাবে উপভোগ করতে পারিনি। তবে বাইরের দিকে গরম তো প্রচুর ছিল, ওয়েদারটা এমনি ঠিকঠাকই ছিল, বৃষ্টি টিষ্টি হয়নি। তো বাইরের দেখো জায়গাগুলো আমি একটু ক্লিপ হিসাবে তোমাদের দেখিয়েছি যে কেমন উড়িষ্যার জায়গাগুলো হয়, তো সেগুলো আমি দেখাচ্ছিলাম। এগুলো মেনলি পাপাই video করেছে, তো পাপাইয়ের video অনুযায়ী ও যেরকম পেরেছে সেরকমভাবে করেছে। তো পাশে আমাদের একটা মেনলি মালগাড়ি যাচ্ছিলো, তো তেলের মালগাড়ি, তো ওটারও video করে নিয়েছে। ওকে আমি বলেছিলাম এতটা video কেন করছিস, তো যাই হোক করেছিল, তো সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। বেশ ভালো লাগবে জায়গাগুলো। অনেক সময় পুরী গিয়েছি, কিন্তু পুরীর ট্রেনগুলো জেনারেলি রাত্রিবেলা করে গিয়েছি, তো বাইরের জায়গাগুলো সেইভাবে দেখা হয়নি। কিন্তু এটাতে দেখা যাচ্ছিলো। এই যে বাচ্চা ছেলেটা দেখেছো, এটা হচ্ছে আমার দাদার ছেলে। তো এ খুব পরিমাণে মস্তি করছিল, বাচ্চা তো, ও ভীষণ মস্তি করছিল এবং পুরো কামরাটাকেই মাতিয়ে রেখেছিল। তো বেশ ভালোই কাটছিল। এরকম ধরনের তোমরা কে কে বিয়ে করাতে গেছো অনেক দূরে ট্রেনে করে? আমি তো প্রথমবারই গেছিলাম, তো এর আগে কখনো এই ধরনের এত দূরে বিয়ে করাতে বা ট্রেনে করে যাতায়াত করে বিয়ে করাতে আগে যাইনি। তো এটা দেখো ভদ্রক station, ভদ্রক স্টেশনে আমরা পৌঁছে গেছি অলরেডি। তো ভদ্রক স্টেশনে একটুক্ষণ দাঁড়িয়েছিল ট্রেনটা, তো দাঁড়ানোর পর আবার train ছেড়ে দেবে। তো train ছেড়ে দেওয়ার পর চলে যাব। তো এরপরে খিদেও কিন্তু একটু একটু পেয়ে গেছিলো। তো পরবর্তীকালে যখন পৌঁছাবো গিয়ে আগে খেতে হবে, এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু যতটা শুনেছি যে একদম স্টেশনের কাছেই কিন্তু যে হোটেলটা বুক করা হয়েছিল ওটা স্টেশনের কাছে নয়, তো একটু দূরে। সেখানে ট্রাভেলার্স করে আমাদের যেতে হবে, মানে বাস করা আছে, ছোটো ছোটো বাস, সেই বাসে করে যেতে হবে। যাই হোক, ওটাও এসেই ছিল। এরপরে train ছেড়ে দিয়েছে এবং একটু পরেই আমরা নেমে পড়ব। নেমে পড়ার পর ওই ট্রাভেলার্স করে যাব। যাই হোক, এই ভিডিওটা তোমাদের যারা যারা bandebharat সম্পর্কে প্রচুর ধরনের একটা এক্সাইটমেন্ট আছে, এই ভিডিওটা তোমরা ভালো করে দেখো এবং অভিজ্ঞতাটাকে একটু মাথায় রেখো, কারণ সবসময় সবটা সমান হবে বা সবটা সব রকম একই রকম হবে তা নয়, খাওয়ারও অন্যরকম আসতে পারে বা সিচুয়েশান আরও ভালো আসতে পারে বা খারাপ আসতে পারে, এগুলো তোমরা একটু মাথায় রেখো, আমি এটুকুই বলবো। এরপর নেমে পড়বো বলে আমি মেনলি বন্দে ভারতের যে বাথরুম সেটা সম্পর্কে অনেকের আইডিয়া ছিল, তো সেই বাথরুমটারও একটু video করে নিয়েছিলাম তোমাদের যাতে বুঝতে সুবিধা হয়। তো ওখানে বাথরুম এরকম, কিন্তু ঝাঁ চকচকে বাথরুম, সবাই কিন্তু এই দরজাগুলো খুলতে পারবে না। যাই হোক, এরপরে নেমে পড়েছি। নেমে পড়ার পর আমরা স্টেশনের মধ্যে হাঁটছিলাম, আর ওই যে মাথায় করে বাক্সগুলো নিয়ে যাচ্ছে ওগুলো কিন্তু আমাদের তত্ত্বের জিনিসগুলো ছিল, তো বাক্স করে নেওয়া হয়েছিল কারণ দূরে যাব। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেও, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমরা এই মা গৌরী হোটেলটায় ছিলাম। তো সবসময় সাথে থেকো, পাশে থেকো এবং জুড়ে থেকো। টাটা।